জোগাড় সব করতে হবে।
ঢুকছি আমার জামাইবাবুর বাড়ি। হ্যাঁ হ্যাঁ, কে এখানে ভোগ করতে, তা দেখি জামাইবাবু কোথায় নিয়ে যায় দেখি। জামাইবাবুর বাড়ি থেকে আমরা চললাম এখন মাঠের দিকে। দেখি
মাঠের দিকে একটা জায়গা আছে ভালো, তো যাই বলে যাচ্ছে আমাদেরকে।
ইটটা নিয়ে আসতে হয়েছে গো। হ্যাঁ, আনছে আনছে, চলো জামাইবাবু,
যাই বলছি না তো, সেখানে যাই নিয়ে যাচ্ছে আমাদেরকে।
চলো আমরা মাঠে দিকে রওনা দিলাম।
চলো চলে এসেছি জায়গায়, তো সামনে দেখা যাচ্ছে জায়গাটা খুব সুন্দর মনে হচ্ছে।
চলো চলো চলো, আমরা চলে এসেছি পুকুরের পাড়।
যা বলে গেছে কোথায় জায়গা দেখি আমরা। দেখো বন্ধুরা,
তো গাইজ আজকে আমরা চলে এসেছি গোকর্ণতে, জামাইবাবুর বাড়িতে আমার। তো এখানে এসে অনেক জায়গা খুঁজতে অনেক কষ্ট হলো, অনেক খুঁজে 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 জায়গাটা পেলাম। অবশ্য জায়গাটা পেয়েছি, ভালো দেখে পেয়েছি। এবার আমরা সব মালপত্র বহাবো, কিন্তু মালটা দেখো কত কষ্ট করে আনছে। হ্যাঁ
জামাইবাবু, জামাইবাবু আমারটা ধরো।
আমার
বাপরে,
বাপরে ঝড় দিয়ে মেরে এলাম, রাস্তা চরম ভয়ঙ্কর রাস্তা এটা, একদম ঝড়।
ভয়ঙ্কর ব্যাপার।
জলটা পার হলো না, এত কষ্ট।
জামাইবাবু কই,
আমাদের জামাইবাবু চলে আসছে,
কিছু বলো। বাস
জামাইবাবু লেট হয়ে গেছে।
যাইবো, ধান কেটে মাজায় ধরে গেছে।
দেখি পাচ্ছি কিনা।
এখন হয়ে তো আছে
এই করে দিয়ে ফেলে যাও, ওই করে ওই করে ফেলে দাও।
মাছ।
এই মাছটা দেখা রে,
আমরা
রুই মাছ তিন কেজি ওজনের।
মিরকা মাছ নিয়ে এসেছি তিন কেজি ওজনের, ঠিক আছে। তা আজ আজ এই দিয়ে আমাদের
ডিঙ্গা ডিডারে ডিঙ্গা ডিডারে ডিঙ্গা ডিডারে ডিঙ্গা ডিডারে ডিঙ্গা ডিডারে
আমার জামাইবাবু
ব্লগ জমে যাবে।
ডিঙ্গা ডিঙ্গা।
কাছে খাবো, জামাইবাবুর মাথায় ব্যথা।
যাই মাথায় ব্যথা কমে যাবে, এত বড় একদম মাছ, রুই মাছ, মিরকা মাছ, এটা রুই মাছ নয় মিরকা।
তা মাছের লেগ পিসটা আজকে বাবু খাবে,
আর মাথাটা আমি খাবো, আর ফেঁচাটা কে খাবে?
ফেঁচাটা বাবু।
ও ফেঁচাটা খাবে ক্যামেরাম্যান নাকি? দেখতে পাচ্ছ কত বড় মাছটা। তো মাছটা এবার কাটবো, চলো।
বাদ বাকি যেটা খাবে সেটা আমরা খাবো। দেখি
অনেক বড় একটা মাছ।
মুজের পাতা কাটি না এইগুলো।
হ্যাঁ, তো মাছটা বেছে ফেলে ঝটপট, কথা কম বলে।
এটা তো যাবে তো বাড়ি থেকে কেটে নিয়ে দিতে পারছে।
একটু লে একটু লে ওদিকে।
এটা আমাদের খুব অপক্তা, ঠিক আছে, তার জন্য আমাদেরকে ধরতে হচ্ছে, একজন ধরছে একজন কাটছে, তাহলে পিসটা করতে সুবিধা হবে।
আমাদের বড় মাছ কাটা অভ্যেস নাই, একটু অসুবিধা হচ্ছে কাটতে।
তা বড় মাছ কাটতে যেয়ে আমাদের মনে হয় জানটা মনে হচ্ছে বেরিয়ে যাবে। তা দেখো একজন বোটে ধরেছে, মানে বোটেও জান বেরিয়ে গেছে, এত বড় মাছটা, তাহলে চিন্তা করো কত বড় মাছ।
যাই হোক, এবার আমরা ভাতটা বসিয়ে দেবো।
না তাহলে
ভাতের জন্য বন্ধুরা জলটা আজরে নিলাম, এবার আমরা চাপিয়ে দেবো আখাই।
যাই বলবে হাতে হাতে বসে
তা আজকে যাইবো হাতে ভাতের হাঁড়িটা বসিয়ে দিল। হুম,
একদম ঘরের
তো কালবি না
হুম, তারপরে এত যাবে মানে এত দিলে
পরিষ্কার করে ধুয়ে নেবো চালটা।
তো ভাত মানে ভাতের জন্য জলটা গরম হয়ে গেছে, তো আমরা আবার চালটা দিয়ে দেবো ভাতের। ও
আহা হা হা হা,
পুরো মেনেকে চাল
মাছটা ধুই নেবো পুকুরে। শ্যামল, অচেনা জায়গা অচেনা গ্রামে এলে কিন্তু ভালোই লাগে।
তা তো বটেই, অচেনা জায়গাতে একটা জলটা ভরলে তাহলে তো হবে, জলটা নিলে হ্যাঁ দিয়ে এবার কষে কষে এই কর না, এবার ভালো করে পরিষ্কার করে ধুলে হতো।
হ্যাঁ বল।
তো আমাদের মাছটা পরিষ্কার করে নেওয়া হলো, পরিষ্কার কমপ্লিট। এবার আমাদের রান্না হবে।
পেয়ারা গাছ আছে কিন্তু একটা পেয়ারা নাই, আমাদের ভাগ্য খুব খারাপ। ভাবলাম একটা পেয়ারা পেয়ারা খাবো, তা দেখি পেয়ারা। ঠিক আছে ঠিক আছে, লম্বা মাখিয়ে দেবো বাস।
একটু হলুদ গুঁড়া,
হলুদ উড়ে পালাচ্ছে সব তো।
ভেতরে গ্যাস হয়ে যাবে।
তেল দিস না।
আমি একটু নতুন অ্যাড করবো, সামান্য একটু সরষের তেল দেবো এতে।
মাছটা মাছটা মাখিলে
আজ তো শুনতে এলি চলে আসি সাদা মাল।
তো আমি পেঁয়াজ পেঁয়াজ কেটে নিচ্ছি, আমার উৎপাল ভাই ওখানে ভাত করছে, আমি
তো মশলার জন্য হুম,
এছাড়া নিলি
এখানে মশলা কটা করে নিই।
আর এই যে লঙ্কা গুলো আমি পরিষ্কার করে দিই।
তো বন্ধুরা দেখ
তিন কেজি বড় একটা মিরকা মাছ নিয়ে এসেছি, সঙ্গে দুটো বড় বড় বাঁধাকপি।
বাঁধাকপির ঝাল, ও তারপরে মিনিকের চাল,
হ্যাঁ, বাঁধাকপি গাজর দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঝাল হবে। আর কি মাছ, মিরকা মাছ, সরি মিরকা মাছের ঝাল হবে।
মিরকে মাছের
মিরকা মাছটা কিন্তু অনেক বড়, হ্যাঁ তিন কেজি
তিন
তা আজকে
ওজনের একটা মিরকা
কেজি ওজন।
আমরা মানে
মাছ।
একদম সেই
চরম খুশি, চরম খুশি, অনেক দূর জেগে এসেছি আজকে আমরা। হ্যাঁ, তা আমরা যাই করি যেমন করি, ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন, এনজয় করবেন, সাপোর্ট করবেন।
আমরা ভাবতে পারিনি যে এত দূর আসতে পারবো। তো
হ্যাঁ সাথে আছে আমাদের জামাইবাবু, জমিয়ে দেবে, বাড়ি গেছে একটু আসছে।
তো একটা তো আমাদের দেখো গাজর কাটা হচ্ছে, মানে বাঁধাকপির ঝালে দিতে হবে।
চোখের জ্যোতি বাড়ায়, চোখে চোখের জ্যোতি আর চুল, চুল ভালো করে।
তো বন্ধুরা আমাদের ভাতটা প্রায় হয়ে এসছে, দেখো তুলে নেবো। বাপরে অনেক ছেঁকা, দেখো ভাতটা আমাদের হয়ে এসছে, আর খানিকের মধ্যে নামিয়ে নিতে হবে।
জিন্দা বিন্দা বিড়ি দে দু প্যাকেট বিড়ি দিলে
যাই দেখো অনেক কিছু সামান এনেছে,
ত্রিপল দিয়ে
তুমি এক কেজি আনিয়েছি জামাইবাবু।
কফি কাটা হয়ে গেছে। হ্যাঁ
কাটা চলছে।
হ্যাঁ, পুরো ডবল কথা। মুখটিকে ঠেকার লাগে আর কিছু না।
আলু ছিল না, জামাইবাবু বা বাড়ি থেকে আলু নিয়ে আসলো, আলুগুলো আমি কেটে নেবো।
এ থামাই, হয়নি হয়নি, এ হলো না হলো না।
ওরে বাবু খুরকনি
গরম ভাত খেয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়।
না, গরম ভাত খেতে হবে না, আমাদের ও সব সিস্টেম নাই, দফর বড় লোক আছে।
খাই না এখন, নাই খাও না, ওই দফরপুরের লোক খাই। বন্ধুরা আমাদের ভাত হয়ে গেল, ভাতটা আমরা মাঠটা পাশিয়ে নেবো এবার, ঠিক আছে?
তিন লাখ পঁয়ষট্টি হাজার।
আহ
এ কড়া বসতেছি।
কড়া বসে দাও,
তো মাছটা ভাজার জন্য আমরা কড়াইটা বসিয়ে দেবো।
এগুলো তো লাগবে।
তোমরা মাছটা ভেজে নেবো, তার জন্য সর্ষের তেলটা দিয়ে দেবো।
খেয়ে দিয়ে যাবো মনে করলাম, তাহলে গেলাম তাড়াতাড়ি।
আগুন দাও,
আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভালো করে মাছটা ভেজে নিয়েছি কড়া করে। মাছটা এবার আমরা উঠিয়ে নেবো।
জাল কম দাও।
আমার আমার সাদা এনজয় করছি, আমোদ ফুর্তি করছি। ভালো লাগে তাহলে আপনারা লাইক দিবেন, আর খারাপ লাগলে আপনারা বলে পাঠাবেন।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো, তার জন্য মাছের মাথাগুলো ভেজে নেবো।
ও সত্যি
না না রে না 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 রে না না যাই রে না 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 রে না রে না না রে না যাই রে না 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 রে না রে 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 না না না।
তো আমাদের আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঝাল জমে যাবে। হুম, এত বড়,
মাছের ভাজা আমাদের রেডি হয়ে গেছে। মাছের মাথাটা আমরা উঠিয়ে নেবো।
আর একবার তিন কেজি ওজনের মাছ, মাথাটা খেতে সেই স্বাদ লাগবে।
মাছের ঝালটা আমরা বানিয়ে নেবো। তার আগে আমরা গোটা তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, জিরে,
একটু বেশি করে দেওয়া জিরে।
পেঁয়াজ,
মশলা দিয়ে না এখন, হ্যাঁ ওটা সিদ্ধ হবে, ভাজা হবে।
আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ। আমাদের মশলা মশলাটা স্পেশাল মশলা, জিরে ধনে একসাথে গুঁড়ো করা আছে, দিয়ে দিলাম।
তো দেখতে পাচ্ছ কাঁচা
কাঁচা লঙ্কাগুলা দিয়ে দিলাম।
ও ঝাল তো একবার ঝালই হবে, কাঁচা লঙ্কা।
মশলাটা ভালো করে কষিয়ে নেবো, তারপর সামান্য জল দিয়ে তখন মাছ দেবো।
আর নিয়ে হবে,
টমেটোগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ,
তুলিও না তুলিও না,
হ্যাঁ ফেলে দেবো।
সামান্য জল দিয়ে দেবো।
তো আবার সেই জলের ধর তুলে ফেলেছি।
তা ভাজা মাছগুলো আমরা ঝোলের মধ্যে দিয়ে দেবো।
আমাদের রেডি হচ্ছে মাছের ঝাল।
আমাদের রান্না শেষের দিকে আমরা এবার ধনে পাতাটা দিয়ে দেবো। শেষের দিকে গরম মশলা দিয়ে দিলাম। গরম মাছের পিসগুলো দেখুন বন্ধুরা, একদম সলিড পিস হয়েছে।
মাছ ভাজা দিই
তো আমাদের মাছটা হয়ে গেছে
ক্যামেরা যা যা যা
ও আমরা কড়াইয়ের তেল দিয়ে
সলিড।
পাওয়া যায় কি দামে?
দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো সব একসঙ্গে আমরা আছে, এটা দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা
হলুদ দিয়ে দিলাম একটু, দিয়ে দেবো মাছের মাথা আমাদের।
হ্যাঁ, তোমার এই টক দই নিয়ে আসবা, ধনের পাতা কুচি করে দিল।
তো কুচিয়ে রাখা কফিগুলো এবার আমরা দিয়ে দেবো। তো আমাদের বাঁধাকপির ঝাল মানে রেডি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেবো। কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একবারে ভর্তার মতো হয়ে গেছে ঝাল। ও সত্যি। তো আমাদের বাঁধাকপির ঝাল রেডি, এখন আমরা নামিয়ে নেবো বাঁধাকপির ঝাল। ও আজকে বাঁধাকপির ঝালটা দিয়ে ভাত খেতে হবে মনে হচ্ছে। ও
তো আমাদের রান্না কমপ্লিট, খাওয়া দাওয়ার জন্য পাতা কাটা হচ্ছে।
বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট, আমরা এখন খাওয়া দাওয়া করবো। তার জন্য আমাদের প্লেটগুলো ধুয়ে নিতে এসেছি। এই আছে কলার পাতা,
ঝোল দিল মাছ দিয়ে আমরা খেয়েছি, খুব ভালো হয়েছে রান্না, খুব ভালো হয়েছে, ভালো রান্না হয়েছে,
তো দাদা রান্না কেমন হয়েছে? আশীর্বাদ করুন যেন আরো ভালো হয়, রান্না আরো ভালো হয়ে গিয়ে যেতে পারি।
দারুণ লাগছে খেতে, খুব ভালো লাগছে।
তা মাছের পিসটা একবার দেখুন, খুব সুন্দর মানে ভাজা হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
রাখো,
তো আমার এখানে কিছু বলার আছে।
খাও খাও।
এই প্রথমবার আমি আমি আমার জামাইবাবুর বাড়ি আসলাম। জামাইবাবুর বাড়ি আমার বাড়ি থেকে অনেকটা দূর। এখানে এসে রান্না বান্না করলাম, খেলাম দিলাম, সবাই খুব আনন্দ করে খাচ্ছি যাচ্ছি, সবাই খুব আনন্দ করছি। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে শুধু একটা বার একটা লাইক করবেন, শেয়ার করে দিয়েন, আর না ভালো লাগলে কিছু বলবেন না।
শ্যামল, এই জিতেন
কিন্তু যাই করছি আমাদের আপনাদের ভালোবাসা নিয়েই করছি
আনন্দ দেওয়ার জন্য করছি আপনাদেরকে।
ভিডিওটা সম্পূর্ণটা,
আপনাদের আশীর্বাদে।
এটাই আর কিছু না।
এখন বাজে চারটে আঠেরো, আসতে অনেক আমাদের লেট হয়ে গেছিলো। তো আজকে যে মাছের এটা করেছি রেসিপিটা, সেটা হওয়ার কথা ছিল না, অন্য কিছু হওয়ার কথা ছিল।
রেসিপিটা।
তো আজকে সেটা পাইনি বলে এটা হলো। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া করতে। তো কেমন হয়েছে সেটা দেখবেন। এবং মাছের পিস আজকে মোটা মোটা বেশ মাছটা ভালো পেয়েছিলাম, বড় মাছ দু তিন কেজি মতো। তো বেশ ভালো রান্না হয়েছে, তো দেখতে থাকো তোমরা।
তো আমি একটা কথা বলবো যে আজকে বাঁধাকপির ঝালটা দেখো, মাছের মাথা দিয়ে একবার বাঁধাকপির ঝাল, এখন নতুন মানে বাঁধাকপি হচ্ছে, শীত পড়েছে, হালকা শীতের মৌসুমে বাঁধাকপি মাছের মাথা, তারপরে ভাই কেমন হয় বলো, তোমরাই বলবে, কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
জামাইবাবু আছে, তো জামাইবাবু আজকে খুশি খুবই, মানে কঠিন খুশি, মানে জামাইবাবুর বাড়িতে এসেছি।
আজ আমরা খুশি খুব, আমাদের সারা সমুদ্রে এসছে বেড়াতে।
হুম, হ্যাঁ, জামাইবাবু কঠিন খুশি আজকে।
তো দেখেন খানা বানাইছে, ভালোই বানাইছে, কিন্তু খারাপ হয়নি।
হুম হুম,
আমার খেয়ে খুব আনন্দ আছে আমি, কিন্তু আমাকে
জামাইবাবুর ইচ্ছা ছিল অনেক দিন ধরে তোমরা এসো আমাদের গ্রামে একটা ভিডিও করো। যাই হোক আমরা আজকে এসেছি, তো জামাইবাবু খুব আনন্দ, তো আমাদের হ্যাঁ আমরাও খুব খুশি, জামাইবাবু খুব খুশি।
আমরা আনন্দ। তো আমাদের ব্লগ আজকে এখানে সমাপ্ত। তো আপনারা দেখতে থাকুন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমরা খুশি হবো। যেন পরে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.